নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রূপসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব moglai porota alur torkari। ময়দাটাকে মাখিয়ে নিব প্রথমে, লবণ দিব, চিনি দিব, 4 চামচ তেল দিয়ে দিব। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিব। ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এবার একটা সাদা কাপড়ে এটাকে ঢাকিয়ে রেখে দিব, 30 মিনিটের জন্য রেস্টে দিব। এবার আলুর তরকারিটা করে নিব। থাকছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা কুচি এবং ধনে পাতা কুচি নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিব 2 চামচ। এটাকে ভালো করে কষিয়ে নিব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিব 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, লবণ দিয়ে দিব 1 চামচ, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিব ধনে গুঁড়ো, পরিমাণে জল, স্বাদের জন্য দিয়ে দিব একটু চিনি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব আলুগুলো, দিয়ে দিব ধনে পাতা কুচি। অল্প পরিমাণে জল দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নিব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার মোগলাইটা বানিয়ে নিব। মোগলাই বানানোর আগে মোগলাই মশলাটা বানিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিব 1 চামচ। পেঁয়াজটাকে বেশি লাল লাল করে ভাজবো না। এবার দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো। আদা রসুনের গন্ধটা মরে এসছে। এবার দিয়ে দিব ব্রেড ক্রামসটা।
ব্রেড ক্রামসটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। লবণ, মোগলাই মশলাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার ঢেলে নিব। পুরটা আমার বানানো হয়ে গেছে, এবার ময়দা লেচিটা করে নিব। লেচিগুলো করা হয়ে গেছে, এবার অল্প করে তেল মাখিয়ে এটাকে আবার 10 মিনিট ঢাকিয়ে রেখে দিব। মোগলাই পুরের জন্য ডিম ফাটিয়ে নিব। আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পাতা কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবার লঙ্কা কুচি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিব। মোগলাই পুরটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি মোগলাইগুলো বেলে নিব। আমি পরোটাটা বেলে নিয়েছি, এবার পুরটা দিয়ে দিব। আমার একটা বানানো হয়ে গেছে, মোগলাইগুলো আমার বানানো হয়ে গেছে। এবার কেটে দেখাই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।